সিপাহীজলা জেলার গোলাঘাটি বিধানসভা এলাকার পাথালিয়া গ্রামে 17 বছরের এক নাবালিকা মেয়েকে জোরপূর্বক বিয়ে দেওয়ার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ত্রিপুরা শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের সদস্য গৌতম কুমার শীল। দোষীদের কঠোর শাস্তির দাবিও জানিয়েছেন তিনি। ঘটনাটি ঘটে শনিবার রাতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পাতালিয়া গ্রামের ওই নাবালিকা মেয়ের সঙ্গে কলকলিয়া গ্রামের গৌতম দেবনাথের ছেলে আকাশ দেবনাথের প্রেমের সম্পর্ক ছিল। শনিবার রাতে প্রেমিকার সঙ্গে দেখা করতে মেয়েটির বাড়িতে যায় আকাশ। সেই সময় স্থানীয়রা তাদের হাতে নাতে ধরে ফেলে। এরপর গ্রামে একাংশ অতি উৎসাহী মানুষ গোলাঘাটি বিজেপি মণ্ডলের এক প্রাক্তন নেতার নেতৃত্বে কোনো পুরোহিতের ক্রিয়া না করেই শাঁখা সিঁদুর পরিয়ে জোরপূর্বক বিয়ে সম্পন্ন করে দেয়। রাতেই নাবালিকা মেয়েটিকে গাড়িতে তুলে পাঠানো হয় আকাশ দেবনাথের বাড়িতে, যেখানে অভিভাবক হিসেবে উপস্থিত ছিলেন ওই প্রাক্তন বিজেপি নেতা। ঘটনার খবর পৌঁছয় বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক বিকাশ সন্ধিয়ার কাছে। তিনি সঙ্গে সঙ্গে টাকারজলা থানার ওসিকে ঘটনাস্থলে পাঠান। টাকারজলা থানার পুলিশ ও ত্রিপুরা স্টেট রাইফেলসের জওয়ানরা ঘটনাস্থলে পৌঁছলেও তখনও নাবালিকার বাবা মা প্রাণ বাঁচাতে গ্রাম ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। পরদিন সকালে পুলিশ আকাশ দেবনাথের বাড়ি থেকে নাবালিকাকে উদ্ধার করে। পরবর্তীতে ত্রিপুরা শিশু সুরক্ষা অধিকার কমিশনের সদস্য গৌতম কুমার শীল নিজে বিশালগড় থানার পুলিশের সহযোগিতায় মেয়েটিকে উদ্ধার করেন। বর্তমানে নাবালিকাকে সিপাহীজলা জেলার ওয়ান স্টপ সেন্টারে রাখা হয়েছে। জেলা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তীতে তাকে হোমে পাঠানো হবে। গৌতম কুমার শীল এই ঘটনাকে অত্যন্ত নিন্দনীয় অপরাধমূলক কাজ বলে মন্তব্য করে দোষীদের বিরুদ্ধে দ্রুত কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন।
নমস্কার। আজকে বিশালগড় থানার মাধ্যমে একটি খবর পাই সকালবেলা। কালকে নাকি টাকারজলার আন্ডারে কলকলিয়াতে একটি মেয়ে বাড়িতে, মেয়েটি ছেলেটিকে ফোন করেছে ওনার বাড়িতে আসার জন্য রাত্রিবেলায়। যখন ছেলেটি মেয়েটির বাড়িতে রাত্রিবেলায় আসে, তখন এলাকাবাসী মিলে ছেলেটিকে ধরে এই মেয়েটির সঙ্গে তার বিবাহ করিয়ে দেয়, শাঁখা সিঁদুর পরিয়ে দেয়। তারপর ছেলে মেয়েকে ছেলের বাড়িতে, কলকলিয়া ছেলের বাড়িতে, ওনার বাড়িতে পাঠিয়ে দেয়। তারপর আজকে আমরা সকালে ছেলের বাড়িতে যাই এবং মেয়েটিকে রেস্কিউ করি। রেস্কিউ করার পর আমরা জানতে পারি মেয়েটির বয়স 18 পূর্ণ হয়নি। তৎসঙ্গে সঙ্গে সঙ্গে আমরা এবং থানার পিএস আমরা একত্রিতভাবে মেয়েটিকে নিয়ে থানাতে চলে আসি এবং তাকে আপাতত ওয়ান স্টপে আমরা রেখে আসি। পরবর্তী সময় সিডাব্লিউসি চিন্তা করবে মেয়েটিকে কোন হোমে রাখবে, সে বিষয়ে সিডাব্লিউসি আলোচনা করবে। তো আমি এলাকার যারাই এই কম বয়সের মেয়েটিকে জোরপূর্বক ছেলেটির সাথে বিবাহ দিয়েছেন, তাদেরও উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। আর আমি গৌতম কুমার শীল, শিশু সুরক্ষা কমিশনের দপ্তরের একজন সদস্য।